গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল বর আর মেয়ের জন্য করে নিয়েছি একটু আতপ চাল আর মুগের ডাল দিয়ে ভাত। তো চলো বরকে দিয়ে দিলাম, মেয়েকেও খাইয়ে দিই।
দাঁত তোলা হয়ে গেছে, তো সকাল থেকে ভালোই আছি। এমনিও কালকে আমার খুব একটা কষ্ট হয়নি, শুধু পেন হয়ও নি। Morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি। গতকাল দাঁত তুললাম, তো কোনো সমস্যা হয়নি, শুধু চব্বিশ ঘন্টা কোনো গরম খাবার খেতে না করেছে, ওষুধ চলছে এই তো। তো সকালবেলা দেখলেই তো আমি গতকাল রাত্রে যে সুজি করেছিলাম সেটাই খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর বাবা আর মেয়েকে ওদের আতপ চালের ভাত, গোবিন্দ গোবিন্দভোগ না, এমনি আতপ চাল মুগ ডাল দিয়ে ভাত করে দিলাম, ঘি দিয়ে, আলু আলু সেদ্ধও দিইনি, ডিমের অমলেট দিয়ে ওদের খেতে দিয়ে দিলাম। ওরা বাবা মেয়ে খেয়ে নিল। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে, কী রান্না হবে না হবে। এখানে সেদ্ধ করে রেখেছি ডাল, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের কী রান্না হবে না হবে। ভাত বসিয়ে দিয়েছি, ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। ডালটা এখানে রয়েছে, ডাটা দিয়ে ডাল হবে, আর হবে কাঁকরোল ভাজা, কালকের একটু সবজি ফ্রিজে আছে। আর এই যে লোটে মাছ করবো, এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়ে হয়ে গেছে। আমি তেল দিয়ে দিয়েছি, আগে কাঁকরোলটা ভেজে নেবো, তারপর ডালটা সম্বাড়ি দেবো। ডালটা বসিয়ে দিলাম, আর এই যে ডাটা দিয়ে ডাল, মাছটা হলে হয়ে যাবে। তো এই যে সবশেষে আমি মাছটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন লঙ্কা নুন হলুদ দিয়ে বসিয়েছি। তো এই যে আমার রান্না বান্না সব হয়ে গেছে। প্রথমে দেখিয়ে দিই, এই যে ডাঁটা দিয়ে ডাল করেছি, ঠিক আছে। এখানে আছে এই যে লোটে মাছটা, আর এখানে আছে আলু ভাজা মেয়ের জন্য, আমাদের জন্য কাঁকরোল ভাজা, এটা আগের দিনের সবজি করে নিয়েছি। তো ভাতটা এখানে রয়েছে, গ্যাসটা মুছে নিয়েছি, আর সিঙ্কে বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজলে এখন হয়ে যাবে। বন্ধুরা বেশি বাজে না, একটা বাজে, কিন্তু আমি তো সকাল থেকে কিছু খাইনি, ওই কালকে রাতে একটু সুজি ছিল ওটাই খেয়েছিলাম, হালকা ফোলা রয়েই গেছে এখন। যাই হোক, তো এখন ভাতটা বাড়ি, ভাতটা ঠান্ডা করবো, তারপর তো খাবো, কেননা সবাই হয়তো তোমরা জানো দাঁত তুললে চব্বিশ ঘন্টা অন্তত গরম কিছু খাওয়া যায় না। যাই হোক, এখন ভাতটা বেড়ে নিই। আর হাজব্যান্ডও স্নান করতে চলে গেছে, মেয়ে পুজো দিতে যাবে, পুজো দিয়ে আসবে, তারপরে খাবে। চলো আগে আমি আমার ভাতটা বেড়ে নিয়ে এলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ভাত বেড়েই তো সাথে সাথে খেতে পারবো না, ভাত ঠান্ডা না হলে। গুড ইভিনিং বন্ধুরা, এই চা করে আনলাম, এখন বাজে সাড়ে ছটা প্রায়। তো আমার কালকে দাঁত তোলা হয়েছে পুরো ওই আটটা পাঁচ সাত হবে। তো আমি তো চব্বিশ ঘন্টা গরম কিছু খেতে পারবো না। এদিকে ধরো কি বলবো, চায়ের একটা নেশাও লেগে গেছে। নেশা লেগে গেছে বলতে এই টাইমে খাই তো চা, ঠিক মনটা চুকচুক করছে। তো মেয়ে বললো মা চা করে নিয়ে আসো, ঠান্ডা করে খাও। তো এই যে চা করে নিয়ে এসেছি, বিস্কুটও নিয়ে এসেছি, ওরা খেলেও আমি খেতে পারবো না, ঠিক আছে, আমাকে পরেই খেতে।
তিনখানা জলের বোতল।
ওই পাশে আছে দিন বাবা একটা জলের বোতল বাবাকে। বাজে আটটার বেশি, মানে আটটা পনেরো টনেরো বাজে না রে বাবাই? হ্যাঁ, তো এই এতক্ষণ পরে আমি রান্নাঘরে আসলাম। আসলে চা ফা খেয়ে একটু বসেই ছিলাম। তো আমি রানাঘাটে যেখানে জব করতাম, তো ওইখানকারই হ্যাঁ কোম্পানির একজন এসেছিলো, তো ফোন করেছিল যে দিদি আমি ফুলিয়াতে এসেছি, তো তুমি কি বাড়িতে আছো? আমরা হ্যাঁ বাড়িতে আছি। তো যাই হোক, ওকে লোকেশন শেয়ার করলাম, ও এসেছিলো, ওর সাথে বসে বসে একটু গল্প টল্প করলাম। দেন দেখলাম না আর দেরি করলে হবে না, এবার রান্নাঘরে যাই। আর সন্ধ্যে থেকে আজকে কিছু খাওয়া হয়নি, সেইভাবে খিদেও পেয়ে গেছে। তো চব্বিশ ঘন্টা হয়ে গেল, আটটা বেজে গেছে, মানে চব্বিশ ঘন্টা হয়ে গেল। তো যাই হোক, এইদিকে এই যে ভাতের হাঁড়ি রেডি করলাম। আর আজ করবো ডিমের ঝোল, খুব ডিমের ঝোল খেতে ইচ্ছা করছে। আর এই যে কৌটোয় আমার রেডিমেড মশলা তো আছেই, ঠিক আছে, তো ওটা দিয়েই করবো। আর এদিকে দেখো এখন বসিয়েছি দুধ, দুধটাও হয়ে গেছে, দুধটা নামাবো। আজকে দই পাতবো, অনেকদিন দই পাতা হয়নি, দই পাতবো। তো চলো আগে দুধটা নামিয়ে নিই, নিয়ে ভাতটা বসিয়ে দিই। হ্যাঁ, দুধটা ঠান্ডা না হলে তো দই পাততে পারবো না। আর ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। এদিকে চাল টাল ধুয়ে একবারে রেডি করেই রেখেছি, জাস্ট বসিয়ে দিলাম। এদিকে ডিমটা সেদ্ধ করবো। আর মেয়ে তো অমলেট করে খাবে, ও তো হচ্ছে সেদ্ধ খেতে চায় না, তো ওকে অমলেট করেই করে দেবো। আজকে না আমার নিজের করে খেতে ইচ্ছা করছিল না, আমার বরের কাছে বায়না করলাম যে আমাকে একটুখানি ডিমের ঝোল রান্না করে খাওয়াবা, বেশ একটু বেশ স্পাইসি স্পাইসি। বলে যে আমার সময় নেই। কি বলবো বলো, আমরা বউরাই পারি না বরদের বলতে, এ আমার সময় নেই। যাই হোক, তো নিজের খাওয়া নিজেকেই করতে হবে, নিজেকেই খেতে হবে। একটু আলু দেবো, দিয়ে করবো। তো চলো এক এক করে করে নিই আর কি। আর এদিকে আরেকজন পড়তে বসেছিল, ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, ভাতটা নামিয়ে নিয়েছি। দই পাতবো বলে দেখো বাটিটার দইটা রেডি করে নিয়েছি, আজকে টক দই পাতা হবে। এদিকে দেখো ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে মেয়ে তো সেদ্ধ ডিম খেতে চায় না, মানে এমনি সেদ্ধ খায়, কিন্তু এই তরকারি যখন করি তখনই ওকেও অমলেট করে সেটা দিয়ে দিতে হবে ঝোলে। তো যাই হোক, এর জন্য ওর অমলেটটা বসিয়ে দিয়েছি। একটু আলু দেবো, এই যে একটু আলুও কেটে নিয়েছি, অমলেটটা তুলে নিয়েছি। এবার ঝোল করবো আর ডিমটা ভেজে নেব। ডিমে আমি হলুদ দিইনি, শুধু লবণ মাখিয়ে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটু ভেজে নিই। আর আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলাটা কষাতে দিয়ে দিয়েছি, তো মশলাটা একটু কষে যাক, তারপরে আমি আলুটা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি মশলা কষিয়ে, তো এটা ফুটুক, তারপর ডিম দিয়ে নামাবো। তো তার আগে আমার কাজ আছে, এখানে এতগুলো বাসন পড়ে রয়েছে, তো বাসনগুলো আমি এখন মেজে। এখন মোটামুটি সাড়ে নটা বাজে, রান্নাবান্না সব কমপ্লিট। তো এখন একটু বসবো। বরমশাই এই জাস্ট ফোন করেছিল যে কি রান্না করলে, তো বললাম এরম এরম রান্না করেছি। বললাম আমি নাও খেতে পারি, কোথায় প্রসাদ খেতে যাবে? তো বললো ঠিক নেই, যদি যাই তাহলে খাবো না, যদি না যাই তাহলে খাবো। আমি বললাম আমার তো রান্না হয়েই গেছে প্রায়। বললো ঠিক আছে করো, যদি না যাই তাহলে তো ঘরেই খাবো। তো আমাকে বললো বসতে হবে না, তোমরা তোমাদের মধ্যে খেয়ে নিও। তো না, মেয়ে বললো একটু পরেই খাই মা। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী করলাম না করলাম। শুন যতগুলো ছিল সব মেজে নিয়েছি। আর এখানে এই যে ভাত, ভাত তো হয়েই গেছে অনেকক্ষণ আগেই। আর এই হচ্ছে ডিমের কষা বা ডিম।
তো সব কমপ্লিট, ঠিক একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, সিঙ্কও পরিষ্কার। টিকাটা বলছে দশটা, বরমশাইকে ফোন করলাম, বললো যে না আমি খাবো না, তোমরা খেয়ে নাও। তো এই যে মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো খেয়ে নিই এবার, আর দেরি করবো না, কেননা ওষুধ খাওয়া আছে, এরপরে আবার অনেকগুলো, তো খেয়ে নিই চলো। এ বাবা পরিষ্কার করতে পারি না বলে ওরম হয়ে রয়েছে, ঠিক আছে। আর অনেক দিন চালানো হয় না বলছিস কেন, রোজই তো চালানো হয়।
এই এই এই
ভুলে গেছিলাম আমি।
পাখা বলছে অনেকদিন নাকি চালানো হয় না, এদিকে রোজই কিন্তু কম বেশি চালানো হয়।
এই চাদরটা যেদিন পাল্টাবা তার আগে ঝাঁটা দিয়ে হালকা করে করে নেবা,
আমি ভেবেছি এখন সুতা।
আমি পারি না, তুমি করে দিও।
আরে এখানে বসে আছি তো আমি ভেবেছি।
এখানে নোংরা পড়বে তো চাদরের মধ্যে।
হ্যাঁ তো বেডশিট চেঞ্জ করে দিলেই হবে, সমস্যা কোথায়? তো বন্ধুরা ডিনার কমপ্লিট, একজন শুয়ে পড়েছে, আরেকজন বসে আছে, আর আমি এই চেঞ্জ করে চুল বেঁধে ক্রিম মেখে রেডি হলাম, এবার খাটে উঠবো।
ব্যাস।
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।